সাপ নাম শুনলেই প্রথমে ভয় সাপের কামড় থেকে। সাপ সে বিষধর হোক বা বিষহীন, কিন্তু অজানা আতঙ্ক আমাদের গ্রাস করে। তাই সাপ ঘরে ঢুকলে বা বাগানে বা এলাকায় দেখলে প্রথমেই মাথায় আসে সাপটিকে মেরে ফেলার। কিন্তু আমাদের চারপাশে যেসব সাপ আমরা দেখি তার অধিকাংশই কিন্তু বিষহীন সাপ। আর সাপদের আচরণ পরীক্ষা করে দেখলে দেখা যাবে সে বিষহীনই হোক বা সে বিষধরই হোক না কেন, সব সাপই মানুষকে কামড়াবার থেকে পালিয়ে যাওয়াই শ্রেয় বলে মনে করে। যদি সাপ পালিয়ে যাওয়ার রাস্তা না পায় তখন সে ভয় পায়, তখনই কিন্তু সে কামড়ায়। আবার সাপদের মধ্যে কেউ হিংস্র, আবার কেউ শান্ত স্বভাবের। আবার শান্ত সাপ যারা আছে তাদের মধ্যে সবাই যে নির্বিষ তাও কিন্তু না, তাদের মধ্যে কিন্তু বিষধরও আছে, তাদেরও কিন্তু ছোবল মারার প্রবণতা আছে। তার মানে সাপ সে শান্তই হোক বা সে শান্ত না হোক, তাদের মধ্যে কিন্তু বিষধরও হতে পারে, আবার তাদের মধ্যে কিন্তু বিষহীনও হতে পারে। আবার সাপের বাচ্চা বা ছোট সাপটি যদি বিষধর সাপের বাচ্চা হয় তবে কিন্তু বিষধর বড় সাপটির থেকেও সে কিন্তু ভয়ঙ্কর। কারণ বিষধর বড় সাপ অনেক সময় কিন্তু ড্রাই বাইট করে, অর্থাৎ কামড় দিলেও বিষথলি থেকে বিষ নির্গমন নাও হতে পারে। ছোট বিষধর সাপ নিজের বিষ নিয়ন্ত্রণ করতে পারে না, কামড়ালে সঞ্চিত সব বিষই কিন্তু সে ঢেলে দেয়। নির্বিষ সাপের মধ্যে দাঁড়াস সাপ বা র্যাট স্নেক অন্য বিষধর সাপদের খেয়ে আমাদের উপকার করে, কিন্তু দাঁড়াস সাপ ইঁদুরের পেছন পেছন প্রায়ই আমাদের ঘরের মধ্যে ঢুকে যায়, বেরোবার পথ পায় না, ফলে তারা খেয়ে মানুষকে কামড়ে দেয়, যদিও তাতে মানুষের কোনো ক্ষতি হয় না। আবার একই প্রবণতা ঘরচিতিদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়। ঘরচিতি একটি সম্পূর্ণ নির্বিষ সাপ, টিকটিকি ছোট পোকা খেতে ঘরে ঢুকে যায় আর দেখতে অনেকটা চন্দ্রবোড়ার মতো বলে মানুষ তাকে মেরে ফেলে, যদিও ঘরচিতি একটি নির্বিষ সাপ। চেকার্ড কিলবার্ক বা জলঢোড়া সাপ, এটিও কিন্তু একটি নির্বিষ সাপ, তবে এর লেজে পা পড়লে অনেক সময় ভয় পেয়ে কিন্তু কামড়ে দেয়। বেতাচড়া, লাউডাগা এই সাপগুলি বাগানের গাছে থাকে, এরা প্রায় বিষহীন সাপ, সুযোগ পেলেই এরা কিন্তু পালিয়ে যায়, তবে কোথাও আটকে পড়লে ভয় পেয়ে কিন্তু গলা ফুলিয়ে এরা কামড়াতে আসে। বিষধর সাপদের মধ্যে যেমন মনোক্লেট কোবরা বা কেউটে ও স্পেকটেকেল কোবরা বা গোখরো ফনা তুলে কামড়াতে আসে। এই দুটির মধ্যে কেউটের অনেক বেশি অস্থির এবং তার কামড়াবার প্রবণতাও কিন্তু বেশি। গোখরো কেউটে অপেক্ষা অনেক শান্ত। বিষধর সাপদের মধ্যে মারাত্মক সাপ হলো যেটা, সেটা হলো চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার। দৈর্ঘ্য 5 থেকে 6 ফুট বা তার কম, অপেক্ষাকৃত মোটা, গায়ে চাকা চাকা দাগ থাকে, মুখ দিয়ে হিস হিস শব্দ করে। এরা উগ্র স্বভাবের, কাছে গেলে কামড়ে দেওয়ার প্রবণতা আছে। এরা পালিয়ে যেতে কিন্তু তত পটু নয়। ফলে বিভিন্ন ধরনের সাপের বিভিন্ন আচরণ আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে সাপদের যদি আপনি লাঠি দিয়ে অথবা একটু জল দিয়ে তাড়িয়ে দেন, তারা কিন্তু সহজেই একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যাবে। তবে তারা যদি বেরোবার রাস্তা না পায় তবেই কিন্তু তাদের কামড়ে দেওয়ার প্রবণতা থাকে। আর সে বিষহীন হোক বা বিষধর হোক, সাপ কামড়ালে আগে স্বাস্থ্যকেন্দ্র বা স্থানীয় হসপিটালে নিয়ে যান। আক্রান্ত রোগীর চিকিৎসাটাই আগে দরকার। যাক, সাপ নিয়ে আলোচনা আজ এইটুকুই থাক। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।